Hello everyone, this is Hasan and you are watching National Barta. এই মুহূর্তে সব থেকে বড় খবর, অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বিজেপিতে যোগদান করবেন না অধীর রঞ্জন চৌধুরী তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন? এ নিয়ে সব থেকে জল্পনা তৈরি হয়েছে পশ্চিমবাংলার রাজনীতিতে এবং পশ্চিমবাংলার স্টেট পলিটিক্স বা পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি এবং জাতীয় স্তরের রাজনীতিতে অধীর রঞ্জন চৌধুরী অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে আলোচনা বেশ তুঙ্গে। এ নিয়ে আলোচনা করব রণিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক, এবং তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি পদ থেকেও তিনি ইস্তফা দান ইস্তফা দিয়েছেন এবং তিনি বলেছেন যে অন্যায়ের সাথে আপোষ করব না। এবং তিনি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে যে তিনি এটা বলেছেন যে যে কংগ্রেস শীর্ষ নেতৃত্বের সাথে তার একটা সম্পর্কে অবনতি জায়গায় তৈরি হচ্ছে, তার কথাবার্তা তার কমেন্টস থেকে বোঝা যাচ্ছে। এ নিয়ে আলোচনা করব রণিত মুখার্জি, রাজনৈতিক বিশ্লেষক এবং তৃণমূলের নেতা। তিনি বলেছেন যে অধীরবাবু তিনি তৃণমূল কংগ্রেসে আসুন এবং তিনি কাজ করুন। রণিতবাবু কিভাবে দেখছেন অধীর রঞ্জন চৌধুরীর সাথে একটা খাড়গেজির বা একটা সম্পর্কে অবনতি হচ্ছে, কখনো কখনো খাড়গেজি অধীর রঞ্জন চৌধুরীকে কখনো তিনি সামলাচ্ছেন, কখনো তিনি বলছেন, কখনো তিনি সতর্কতা করেছেন, অন্যদিকে তিনি হেরে যাওয়ার পর থেকে তার রিজাইন দেওয়া, এ পুরো বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, কোনো জায়গায় দল খারাপ পারফর্ম করলে তার দায়িত্বপ্রাপ্ত নেতার রিজাইন দেওয়াটা ভারতের রাজনীতিতে নতুন কিছু নয়। তবে সাধারণত কোনো নেতা রিজাইন করলে তার দলের শীর্ষ নেতৃত্ব ইমিডিয়েটলি তাকে বলে সেই পদে আবার পুনর্বহাল থাকতে, কিন্তু এক্ষেত্রে শীর্ষ নেতৃত্বের এরকম কিছু না বলাটা একটু শঙ্কার।
হুম।
অধীরবাবু কার্যত বলির পাঠা হলেন এখানে। দেখুন, বর্তমানে কংগ্রেসের পক্ষে পশ্চিমবঙ্গে যদি বিজেপি বিরোধী শক্তি আর কি তৈরি করতে হয়, তাহলে কিন্তু আপনার তৃণমূলের হাত ধরাটা কংগ্রেসের জন্য সব থেকে আইডিয়াল, এবং তারা কিছুটা হলেও নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু সিপিএম এর সঙ্গে গিয়ে তাদের কোনো লাভ তেমন হচ্ছে না এখন অবধি, সেটা খুবই স্পষ্ট করেই বোঝা যাচ্ছে। উপরন্তু মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং আপনার মুর্শিদাবাদ, এই যে চারটি জেলা, অর্থাৎ উত্তর দিনাজপুর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত, যেটাকে আমি রাদার মধ্যবঙ্গ বলতে আগ্রহী, এই মধ্যবঙ্গের চারটি জেলাতে যদি আপনি দেখেন তাহলে এখানে কিন্তু তৃণমূল এবং কংগ্রেস এই দুটো পার্টি টোটাল ভোট শেয়ার বরাবর ষাট শতাংশের উপরে থাকে ন্যূনতম।
হুম।
ফলত এই জায়গাতে কিন্তু রাদার যদি কংগ্রেসের সাথে হাত মেলানো যায়, তাহলে এইখানে বিজেপিকে নিশ্চিহ্ন করা তৃণমূল কংগ্রেসের পক্ষে সহজ হবে। কাজে তৃণমূল কংগ্রেসেরও কিন্তু কম্পালশন থাকছে আপনার কংগ্রেসের সাথে জোট করার। এই বছর কিন্তু যদি আপনি দেখেন, তৃণমূল কংগ্রেসকে দুটো সিট অফার করেছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। কংগ্রেস যদি সেই সমঝোতাটা মেনে নিত, তাহলে কিন্তু কংগ্রেস দুটো আসন পেত, মানে দুটো আসনে জিতত, এবং তার সাথে তৃণমূল কংগ্রেস অ্যাডিশনালি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর মালদা এই চারটি আসনে এক্সট্রা জিততে পারত।
হুম।
হ্যাঁ, অর্থাৎ তৃণমূলের সংখ্যা আর বহরমপুরটা কমতো, তৃণমূলের সংখ্যা গিয়ে তাহলে দাঁড়াতো একত্রিশ, আর ইয়েদের হয়ে দাঁড়াতো, কংগ্রেসের হয়ে দাঁড়াতো দুই।
হুম।
তাহলে কিন্তু ওভারঅল বিজেপি বিরোধী পক্ষটাই বেশি শক্তিশালী হতো। এখন প্রবলেম হচ্ছে পশ্চিমবঙ্গের কংগ্রেসকে পশ্চিমবঙ্গে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা তাদের একটা কম্পালশন। কিন্তু কেন্দ্রের আবার তাদের যা ইকুয়েশন, হ্যাঁ, সেইটাকে মেটাতে হলে পশ্চিমবঙ্গে তাদেরকে আবার তৃণমূলের সঙ্গে ভালো সম্পর্ক রাখার একটি প্রয়োজনীয়তা আবার তৈরি হচ্ছে। আপনি যদি ইতিহাসের পাতায় দেখেন, পশ্চিমবঙ্গে কিন্তু বরাবর এরকম হতো। তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পরেও সেন্টারে তখন আর কি স্টেট গভর্নমেন্টে যখন ছিল আপনার সিপিএম, তখন কংগ্রেস সিপিএম এর সাথে অম্ল মধুর সম্পর্ক রাখবে এই এই অভিযোগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস নামক নতুন দলটি তৈরি করেছিলেন।
হুম।
এখন পশ্চিমবঙ্গে বর্তমানে কংগ্রেস যদি এটা করতে চায়, তাহলে তাদের পেছনে যাকে সব থেকে বড় বাধার সম্মুখীন কংগ্রেসকে হতে হবে, সেটি হচ্ছে তাদের দলের Adhir Chowdhury. কারণ অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সমালোচক, এবং এটা আমাদের মাথায় রাখতে হবে যে বর্তমানে বিজেপিকে বাদ দিলে যেই একটি বিরোধী নেতার নাম আপনার মাথায় আসবে, যাকে আপনি সবসময় রাজ্য সরকারের এবং তাদের বিভিন্ন নীতির বা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন আচরণের সমালোচনা প্রকাশ্যে করতে দেখতে পাবেন, সেটি হচ্ছে Adhir Chowdhury.
হুম। হুম।
এই অধীর চৌধুরীকে যদি তৃণমূল তাদের নিজেদের দলে বাগাতে পারে, তাহলে তাদের সুবিধা হচ্ছে এই মধ্যবঙ্গে, আমি যেটা একটু আগে মধ্যবঙ্গ বললাম, এই অঞ্চলে তৃণমূল অলমোস্ট আনচ্যালেঞ্জড একটি পজিশনে চলে যাবে, যেখানে তাদেরকে চ্যালেঞ্জ করার মতো আর কেউ পড়ে থাকবে না।
হুম।
আর যদি অধীর চৌধুরীকে বিজেপি পায়, তাহলে বিজেপির সুবিধা হবে তৃণমূল বিরোধী সমস্ত স্বর, তৃণমূলের বিরুদ্ধে ভোকাল বলতে আপনি যাদের কথা ভাবতে পারেন, তাদের পুরোটাকে বিজেপি এক ছাতার তলায় আনতে সক্ষম হবে। এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে এইটা না করলে কিন্তু কোনো দলের পক্ষে কখনো কোনোদিনই জেতা সম্ভব হয়ে ওঠে না।
আমাদের ইতিহাস সাক্ষী।
হুম।
ফলত অধীর চৌধুরী তৃণমূলের কাছে গুরুত্বপূর্ণ, অধীর চৌধুরী বিজেপির কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু অধীর চৌধুরী কংগ্রেসের কাছে গুরুত্বপূর্ণ নয়। বরং অধীর চৌধুরীকে সরিয়ে দিতে পারলে তাদের ষোলো কলা পূর্ণ, যেটা আমি একটু আগে বললাম।
হুম।
এবং বঙ্গ বঙ্গ কংগ্রেস, পশ্চিমবঙ্গের যে কংগ্রেস রয়েছে, আপনি যদি তাদের বিভিন্ন আচরণ বা বিভিন্ন বক্তব্য দীর্ঘদিন ধরে দেখেন, তাহলে তাদের মধ্যে অধীর চৌধুরী বাদে অলমোস্ট কারুর আর আপত্তি নেই তৃণমূলের সাথে জোটে যাওয়ার নিয়ে। বাকি পুরোটা কিন্তু এই ব্যাপারে মোটামুটি সহমত। হ্যাঁ, একমাত্র অধীর চৌধুরী এখানে তিনি মনে করছেন যে তৃণমূলের সাথে গেলে কংগ্রেসের অস্তিত্ব বিপন্ন হবে, যেটা আংশিক ঠিকও।
হুম।
এইভাবেই বিজেপি দীর্ঘ দীর্ঘদিন বিভিন্ন সময় রিজিয়নাল পার্টিগুলোকে খেয়ে ফেলেছে। কাজেই হতেই পারে যে, কারণ এর আগে কংগ্রেস যখন তৃণমূলের সাথে গেছিল, তৃণমূল কংগ্রেসকেই খেয়ে নিয়েছিল অনেকটা। ফলত সেটা ভবিষ্যতে হবে না এমন আমরা বলতে পারি না।
হুম।
কাজে এখানে কেউই ভুল নয়, কিন্তু আমার মনে হয় অধীর চৌধুরীর এই পদত্যাগটা অনেক কম অন্য দলে যাওয়ার চেষ্টা এবং অনেক বেশি দর কষাকষি। কারণ অধীর চৌধুরী একজন সিনিয়র লিডার এবং সেই তুলনায় বর্তমানে কংগ্রেসের রাইজিং ফেজে অধীর চৌধুরীর কিন্তু কোনো গুরুত্ব নেই বা কোনো দায়িত্ব নেই। এই জায়গাটা ওনার মতো একজন সিনিয়র লিডারের জন্য যথেষ্ট অপমানজনক।
হুম।
ফলত সেই জায়গা থেকে ওনার এরকম আচরণ করাটা আমার খুব একটা অস্বাভাবিক মনে হচ্ছে।
রনিতবাবু, আমি আমরা যদি একটু পেছনের দিকে যাই, যেখানে দেখলাম কৌস্তভ বাগচি তিনি আহ কংগ্রেসের নেতা ছিলেন, পরে তিনি যোগদান করলেন বিজেপিতে, এবং তিনি যে ধরনের ইস্যুকে সামনে রেখে তিনি কংগ্রেসের বিরুদ্ধে কথা বলছিলেন, আপনি কি মনে করছেন যে সেই সমস্ত ইস্যুগুলো অধীর রঞ্জন চৌধুরীও তার কথাবার্তার মধ্যে, তার ইঙ্গিতের মধ্যে পরিষ্কারভাবে ফুটে আসছে? বা কৌস্তভ বাগচি নিজেও দাবি করছেন যে আমার কথা অধীর দা সেম ভাবে প্রতিবাদ করছে। এই দুটোর মধ্যে ইন্টারলিঙ্ক, এই দুটোর মধ্যে আপনি কি মিল কি পাচ্ছেন বা আগামী দিনে এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি খুব একটা মিল পাচ্ছি না অনেস্টলি। কেন মিল পাচ্ছি না বলছি, কারণ কৌস্তভ বাগচি কে আমি কংগ্রেসের নেতা কোনোদিনই মানতে নারাজ।
হুম।
কৌস্তভ বাগচি কংগ্রেসের একজন কর্মী মাত্র।
হুম। হুম।
ওরকম কর্মী কংগ্রেসে একশোটা আছে, সিপিএম এ পাঁচশোটা আছে, বিজেপিতে পাঁচ হাজারটা আছে, তৃণমূলে দশ হাজারটা আছে। এরকম একজন দুজন কোথায় গেল কি গেল না তাতে কারোর কিছু যায় আসে না। কৌস্তভ বাগচি টেলিভিশনের পর্দায় মাঝে মধ্যে যেতেন এবং বিভিন্ন বিতর্কিত মন্তব্য করতেন, যেই মন্তব্যগুলো তার পার্টি তাকে অ্যাপ্রুভ করতো না।
হুম।
অধীর চৌধুরী কিন্তু আপনি যদি দেখেন, অধীর চৌধুরী তৃণমূলের সমালোচনা করলেও উনি কিন্তু পার্টি লাইন ভায়োলেট এখন অব্দি হ্যাঁ ভায়োলেট করেননি। উনি কিন্তু পার্টির সঙ্গে এখনো পর্যন্ত আলোচনায় আছেন এবং উনি এটা একজন যা হয় একজন দীর্ঘদিনের রাজনীতিবিদ, উনি এটুকু বোঝেন যে পার্টির বিরুদ্ধে কোনো রোষ থাকলে বা পার্টির বিরুদ্ধে কোনো সমালোচনা থাকলে প্রথমে সেটা পার্টির ভেতরে বলা উচিত, পরে সেটা বাইরে বলা উচিত। হ্যাঁ, এবং এখনো আমার ধারণা আমরা যতটুকু বাইরে শুনতে পাচ্ছি সেটা অনলি হিমশৈলের চূড়া মাত্র, টিপ অফ আইসবার্গ।
হুম।
ভেতরে আমার আমার ধারণা আরো অনেক নানা রকম প্রবলেম চলছে।
হুম।
সেখানে Adhir Chowdhury লোকসভার নেতা থাকাকালীন, কংগ্রেসের লোকসভার নেতা থাকাকালীন তার পারফরমেন্স, সেটা নিয়েও প্রশ্ন হতে পারে। তিনি কেন নিজের সিটে হেরে গেলেন সেটা নিয়েও প্রশ্ন হতে পারে, নানা কিছু।
হুম।
কিন্তু এটা একটা ফ্যাক্ট যে Adhir Chowdhury কংগ্রেস ছাড়লে সব পার্টির সুবিধা হয়, ইনক্লুডিং কংগ্রেস।
হুম। হুম।
কিন্তু অধীর চৌধুরীকে আমি যতদূর বিশ্বস্ত সৈনিক কংগ্রেসের বলে দেখে এসেছি বিগত দীর্ঘদিনে, অধীর চৌধুরীর পরিচিতিটাই কংগ্রেসকে ঘিরে। সেখানে আমি খুব আশা রাখবো যাতে উনি দলবদল না করেন।
কিন্তু একটু অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু যদি আমরা লক্ষ্য করে দেখি যে কংগ্রেসের নব্য কংগ্রেস, যে রাহুল গান্ধীর মতো ইয়াং লিডার যারা আস্তে আস্তে সামনে আসছে, তো আমরা লক্ষ্য করলাম ঈশা খান চৌধুরীকে সামনে রেখে যেভাবে কংগ্রেস যাচ্ছে বা ইয়াং ফেস ঈশা খানকে সামনে রেখে যেভাবে কংগ্রেস আগানোর চেষ্টা করছে, এই ইস্যুটা কিভাবে দেখছেন? যদি ঈশা খানকে সামনে রেখে কংগ্রেস যদি পশ্চিমবাংলাতে তাদের অবস্থান আরো বেটার করতে চায়, এটার ক্ষেত্রে কংগ্রেসের জন্য কতটা লাভ ক্ষতি হতে পারে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমার মনে হয় না কংগ্রেস করে ঈশা খান চৌধুরীকে সামনে রাখতে চায়। কংগ্রেসের যে দুটো মেজর ঘরানা, একটা হচ্ছে এক্সিস্টিং কোনো ব্যক্তি যে দায়িত্বে আছে তাকে ইগনোর না করা। সেক্ষেত্রে ঈশা খান চৌধুরী পশ্চিম বাংলায় কংগ্রেসের একমাত্র ইলেক্টেড মেম্বার, পার্লামেন্ট এবং অ্যাসেম্বলি মিলিয়ে।
হুম।
ফলত তাকে গুরুত্ব না দিয়ে কংগ্রেস যাবে কোথায়? আর দ্বিতীয় হচ্ছে কংগ্রেসের দীর্ঘদিনের যে dynasty politics, blood line politics, হ্যাঁ, সেখানে ঈশা খান চৌধুরীর ফ্যামিলিও দীর্ঘদিন কংগ্রেসের সাথে যুক্ত। হুম, ফলত এইগুলো মিলে যাচ্ছে ঘটনাচক্রে।
হুম।
কিন্তু আপনি ব্যাপারটা ঈশা খান চৌধুরীকে নিয়ে দেখবেন না, কারণ আমি যদি আপনাকে ঈশা খান চৌধুরীর পরে দ্বিতীয় এক্সাম্পল আপনার কাছে চাই বাংলা কংগ্রেসের ইয়াং ব্রিগেডে, আপনি আপনি কারোর নাম বলতে পারবেন না, কারণ সেটা নেই এবং কংগ্রেসও সেটা চায় না, কারণ কংগ্রেসের ইয়াং ব্রিগেড বাংলায় কিছু এক্সিস্ট করে না। বাংলায় যুব কংগ্রেস বলে।
হুম। হুম। আগামী দিনে পশ্চিমবাংলাতে কংগ্রেসের ভবিষ্যৎ কিভাবে দেখছেন? যদি অধীর রঞ্জন চৌধুরী যদি দল থেকে তিনি সরে যান বা তিনি যদি তার জায়গাতে তিনি যদি নীরব হয়ে যান, আগামী দিনে কংগ্রেসের ভবিষ্যৎ পশ্চিমবাংলা?
দেখুন, মালদাতে কংগ্রেসের কিছু লয়াল ভোট রয়েছে, এটা বাদ দিলে আর উত্তর দিনাজপুর যেহেতু উত্তরবঙ্গের পলিটিক্স অনেক বেশি you central politics এর ছাপ থাকে, ইউনিয়ন, হ্যাঁ, আপনার স্টেট লেভেলের থেকে।
হুম।
কিন্তু মালদা, উত্তর দিনাজপুর বাদ দিলে একমাত্র যেই জায়গায় কংগ্রেস নিজের সংগঠনটাকে টিকিয়ে রাখতে পেরেছিল কিন্তু আপনার মুর্শিদাবাদ, এবং তার জন্য কিন্তু সোল ক্রেডিট Adhir Chowdhury.
হ্যাঁ, আজকে গত নির্বাচনে পশ্চিমবঙ্গে কংগ্রেস টোটাল যা ভোট পেয়েছে, আপনি শুধু মালদা মুর্শিদাবাদে মিলিয়ে দেখুন, তার টু থার্ড ভোট ওখানেই পেয়েছে। ফলত এখানে অধীর চৌধুরীকে সরানো কিন্তু শর্ট রানে কংগ্রেসের অনেক পারপাস সার্ভ হবে, লং রানে কংগ্রেসের সংগঠনটা উঠে যাবে।
মানে তো যদি তৃণমূল কংগ্রেসে যদি অধীর রঞ্জন চৌধুরী যায় বা তৃণমূলের নেতৃত্ব বলছে যে অধীরবাবু আপনি আহ, তৃণমূল কংগ্রেসে যোগদান করুন, মানে তৃণমূল কংগ্রেসে অধীর রঞ্জন যোগদানের কোনো সম্ভাবনা আপনি দেখছেন? বা যদি দেখেন কেন, আর যদি না দেখেন কেন নয়?
খুব একটা না। আমি অ্যাকচুয়ালি তৃণমূল বা বিজেপি কোনোটাতেই অধীর চৌধুরীর যোগদানের ইয়ে দেখছি না, because দেখুন অধীর চৌধুরীকে আমি যতটা দেখেছি তাতে উনি মনে করেন যে ওনার বক্তব্যের একটা দাম আছে। সেখানে দাঁড়িয়ে উনি ওই দুদিন আগেই তৃণমূলকে গালাগাল করলেন। উনি কিছুদিন আগে অব্দি লোকসভায় কংগ্রেসের দলনেতা ছিলেন। হ্যাঁ, সারাদিন ওনা ওনাকে সেন্ট্রাল গভর্নমেন্টের ক্রিটিসাইজ করতে হতো।
হুম
এই জায়গায় ওনার পক্ষে দল পাল্টানোটা কিন্তু খুবই মুশকিলের। হ্যাঁ, আর যদি যায় তাহলে সেটা ওনার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হতে পারে। কারণ ওনাকে উনি যদি ফিল করেন যে পার্টিতে উনি গুরুত্ব পাচ্ছেন না, তাহলে ওনাকে বুঝতে হবে যে উনি স্টেট পলিটিক্সের ব্যাপারটাকে, কারণ সেন্ট্রালি ওনার বক্তব্য উনি অ্যান্টি বিজেপি, স্টেট ওয়াইজ ওনার বক্তব্য উনি অ্যান্টি তৃণমূল, তাহলে দুটোর কোনো একটাকে ওনাকে স্যাক্রিফাইস করে অন্যটাতে জয়েন করতে হবে।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমার মনে হয় ওনার অ্যাকচুয়ালি হয়তো বিজেপি জয়েন করলে সুবিধা আছে, কারণ উনি মুর্শিদাবাদ জেলার একজন হিন্দু ফেস, ফলত সেইখান থেকে ওনার একটা কাজে দিতে পারে বিষয়টা বিজেপির জন্য। হ্যাঁ, পরের বার উনি বহরমপুর থেকে এমএলএ হয়ে যেতে পারে, এরকম নানা কিছু হতে পারে। কিন্তু যদি ওনাকে এর থেকে বেশি গুরুত্বপূর্ণ কোনো পোস্ট পেতে হয় তাহলে ওনার তৃণমূলে যাওয়া উচিত। তৃণমূল ওনাকে রাজ্যসভা টভায় পাঠিয়ে বা পরবর্তীকালে স্টেট স্টেটে মিনিস্টারও করে দিতে পারে অধীর চৌধুরীকে। তো আমার মনে হয় যে যাই হোক, দুটোরই সুবিধা অসুবিধা দুটোই আছে, কিন্তু আমার মনে হয় উনি যে ধরনের মানুষ তাতে উনি অনেক বেশি নিজেকে নৈতিক দেখাতে পছন্দ করেন।
হুম হুম
সেই ইমেজটা এরকম ভাবে ওনার পক্ষে ভেঙে দিলে তাহলে আর অধীর চৌধুরীর সম্মানটাই মানুষের কাছে থাকবে না।
হুম মানে তো অধীরবাবুর সাথে কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সম্পর্কে অবনতি হওয়ার কারণ কি কি হতে পারে?
এইটাই আমার মনে হয় কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব অনেক বেশি ইন্ডিয়া অ্যালায়েন্স নিয়ে ফোকাসড, ফলত তৃণমূলের সঙ্গে সুসম্পর্ক রাখা নিয়ে ফোকাসড।
হুম হুম
এবং তৃণমূল কিন্তু দীর্ঘদিন যখনই কংগ্রেসের বিরুদ্ধে বলে তখন তারা কিন্তু অধীর চৌধুরীকে ওই কুমিরের বাচ্চা দেখানোর যে গল্পটা রয়েছে আর কি, যে আপনারা বলছেন ভালো কথা, ইনি তো আমাদের আজকেই গালাগালি দিন, বারবার এটা করেন এবং কংগ্রেসও বারবার অধীর চৌধুরীকে এটা নিয়ে সাবধান করে।
হুম
এইটা আমার মনে হয় একটি অন্যতম কারণ কি অধীর চৌধুরী তৃণমূলের বিরুদ্ধে এবং কংগ্রেসের অ্যাজ আ পার্টি কম্পালশন রয়েছে তৃণমূলের সঙ্গে ঘর।
হুম।
রনিদা, যে যদি আমরা একটু যদি ভেবে দেখি যে যেখানে আপনি বলছিলেন যে একুশে জুলাইকে সামনে রেখে মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস নিজে যেন তৃণমূল তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে কংগ্রেসের থেকে মুখ ফিরাচ্ছে। একুশে জুলাই মঞ্চে দেখলাম যেখানে সমাজবাদী পার্টির সুপ্রিমোকে তিনি সামনে রেখে একুশে জুলাই তিনি প্রচার তিনি আগামী দিনে প্রচার সারলেন। তো আপনার কি কোনো অংশে মনে হচ্ছে না যে মুখ্যমন্ত্রী কংগ্রেসের থেকে, আপনি এর আগের লাইভে বলছিলেন যে মহারাষ্ট্রে গিয়ে তিনি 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 কংগ্রেসের সাথে কথা না বলে তিনি উদ্ধব ঠাকরের সাথে তিনি কথা বলছেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীর রোল কিভাবে দেখছেন? আমি কোশ্চেনটা আপনার ঠিকমতো বুঝতে পারছেন জানি না, মানে মুখ্যমন্ত্রী কি তিনি কংগ্রেসের এক বিরোধী হিসেবে কিছুটা তাস খেলছেন বা কিছুটা গুটি সাজাচ্ছেন, এই বিষয়টা কি হচ্ছে?
উনি মনে করেন যে আগামী দিনে এমন কোনো সময় আসবে যখন ইন্ডিয়া অ্যালায়েন্স একা সরকার তৈরি করতে পারবে না, তখন এমন কিছু পার্টির সাহায্য নিতে হবে যারা বিজেপিকে হারাতে চায় কিন্তু কংগ্রেসের দিকে গিয়ে নয়।
হুম
তখন তাদেরকে বিজেপি বাদে বাকিদের মধ্যে কোনো একজনকে নেতা তৈরি করতে হবে, সেই নেতাটা উনি হতে
হুম হুম
হাং পার্লামেন্টের যে সুবিধাটা পাওয়া যায় সেই সুবিধাটার জন্য উনি এই এই জায়গাটায় যাচ্ছেন।
মানে আগামী দিনে তিনি তার পজিশন চেষ্টা করছেন বা তিনি প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন।
ধরে নিন আজ থেকে কিছুদিন পর এরকম সিচুয়েশন গেল যে ইন্ডিয়া অ্যালায়েন্সের কাছে থাকলো দুশো সত্তরটা, দুশো ষাটটা ধরুন, আর ধরে নিন এনডিএ এর কাছে গেল হচ্ছে দুশো দুশো ষাটটা, ঠিক আছে, আর তৃণমূলের কাছে ধরুন থাকলো হচ্ছে কুড়িটা, তাহলে উনি যেদিকে যাবেন সেটাই হবে।
হুম হুম
তখন উনি একটা ব্ল্যাকমেলিং এর জায়গায় যেতে পারেন,
হুম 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 তো রণিত, আপনাকে অসংখ্য
তো যাতে আপত্তি না থাকে সেই জায়গাটা আমার মনে হয় উনি পথ প্রশস্ত করছেন। বা ধরে নিন এমন সিচুয়েশন যে ধরে নিন এনডিএ তে আছে হচ্ছে দুশো সত্তর, দুশো ষাট ধরুন, আর ইউপিএ মানে ইন্ডিয়া অ্যালায়েন্সে আছে আপনার দুশো ষাট, তাহলে ওদের ধরে নিন আরো পনেরোটা মতো এক্সট্রা, তেরোটা অ্যাকচুয়ালি পনেরোটা আমি ধরছি এক্সট্রা পেলে তারা হবে। এবার ধরে নিন এই পনেরোটা এমন একটি পার্টি যে পার্টির লোক বলল যে তারা কংগ্রেসকে কোনোভাবে মানবে না, ঠিক আছে, কংগ্রেসের প্রাইম মিনিস্টার মানবে না, তখন তাহলে তিনি বলতে পারেন যে ঠিক আছে আমি প্রাইম মিনিস্টার হচ্ছি।
হুম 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 রনিত, যেখানে আপনি
হ্যাঁ, এই জায়গাটা
রনিত যেখানে আপনি কালকেই বলছিলেন যেখানে হরিয়ানাতে কংগ্রেস তাদের অবস্থান আস্তে আস্তে ভালো করছে, মহারাষ্ট্রে ভালো করছে, বিহারে তাদের অবস্থান আস্তে আস্তে ভালো করছে, পশ্চিমবাংলাতে কংগ্রেস তাদের অবস্থা অবস্থান ভালো করতে পারছে না কেন? বা পশ্চিমবাংলাতে কি তাদের নেতৃত্বের অভাব, বা এই এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? বা অধীর রঞ্জনের মতো নেতা কি তারা এটা পাচ্ছে না করতে?
পশ্চিমবঙ্গের প্রবলেমটা হচ্ছে, পশ্চিমবঙ্গের লাস্ট ইলেকশনটা অনেক বেশি ছিল মোদি না মমতা। এই জায়গায় কংগ্রেস কেন, আপনার আপনার বামফ্রন্টের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা মোহাম্মদ সেলিম বা সুজন চক্রবর্তী, তারাও, মোহাম্মদ সেলিম তো মুর্শিদাবাদের মতো জায়গায় দাঁড়ালেন, সেখানেও কিন্তু তারা কোনো সুবিধা করে উঠতে পারলেন না।
হুম। হুম।
পশ্চিমবঙ্গের ভোট বরাবর বাইপোলার হয় সাধারণত, যতবারই বাইপোলার না হয় তখন সেটা কোনো একটা দিকে ক্লিন সুইফট হয়ে যায়।
হুম।
পশ্চিমবঙ্গের বাইপোলার ইলেকশনে তৃতীয় পক্ষ যারা, তারা বরাবর নিশ্চিহ্ন হয়ে যায়।
হুম।
আজকে উনিশশো আশির পরে দেখবেন আপনি পশ্চিমবঙ্গে বিজেপির কিছু কিছু ছোট ছোট সংগঠন তৈরি হয়েছিল পকেটে, কিছুটা কৃষ্ণনগরে, কিছুটা মেদিনীপুরে, কিছুটা বীরভূমে, হুম আহ কিছুটা আপনার দার্জিলিং এ, জলপাইগুড়িতে। কিন্তু এইগুলো পুরোটাই কিন্তু তার পনেরো কুড়ি বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, যখন পুরো লড়াইটা তৃণমূল ভার্সেস বাম এরকম একটা জায়গায় চলে আসে। হুম তো কিছু কিছু জায়গা এরকম থাকে যেখানে ভোটটা অলওয়েজ বাইপোলার হয়, সেখানে তৃতীয় অংশ যারা তারা বরাবর নিশ্চিহ্ন হয়ে যায়। এই পশ্চিমবঙ্গের নির্বাচনে কংগ্রেস বা বামেরা তাই হয়েছে।
হুম।
এখানে তারা যদি রাদার কম, মানে তাদের যেটা ন্যাশনাল পলিসি ছিল যে বিজেপিকে যে কোনো যেন তেন প্রকারেণ হারানো হোক, সেইটা যদি তারা কন্টিনিউ করে তৃণমূলের সাথে এরকম আন্ডার, যদি বামেরা এখানে একটা সিটেও লড়তো, যদি জিততো, তাহলে তাও অন্তত পশ্চিমবঙ্গ থেকে তাদের একটা কোনো রিপ্রেজেন্টেশন থাকতো।
হুম।
আহ কংগ্রেসের দুটো থাকতো একটার জায়গায়, কিন্তু তারা এটা করলো না, এটা তাদেরই দিনের শেষে লস হলো।
নরেন্দ্রবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে লক্ষণীয় বিষয়, অধীর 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 রঞ্জন চৌধুরী অধীরবাবু কোন দিকে যান বা পশ্চিমবাংলাতে আহ কংগ্রেসের অবস্থান কোন দিকে যাচ্ছে, আগামী দিনে লক্ষণীয় বিষয়। সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে নিয়মিত তুলে ধরে। অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। Thank you so much.